ইমুতে স্ক্রিনশট নেওয়া যেমন ভালো জিনিস, অনেকের উপকারে আসে, অনেক অনেক ডকুমেন্ট কিন্তু স্ক্রিনশট কিন্তু অনেক প্রয়োজনে নিতে পারে, ঠিক তেমনই কিন্তু ইমুতে এই স্ক্রিনশট কিন্তু অনেকের ক্ষতিও কিন্তু করে দিতে পারে, অনেকে ব্ল্যাকমেল করতে পারে বা যাই কিছু হোক না কেন, ভিডিও কল, অডিও কল, অনেক মেসেজ, এমনকি অনেক রকম ছবি টবি কিন্তু তারা স্ক্রিনশট নিয়ে কিন্তু অনেকে ব্ল্যাকমেল কিন্তু করতে পারে বা যাই কিছু হোক না কেন, এটা কিন্তু প্রাইভেসির খিলাফি আপনি যদি আপনার ইমুতে এই স্ক্রিনশট যদি বন্ধ না করে রাখেন। এখন মূল কথা হলো আপনি কিভাবে আপনার ইমোর সকল প্রকার স্ক্রিনশট আপনি অফ করে রাখবেন আপনার প্রয়োজনে বা আপনার নিজের ব্যক্তিগত নিরাপত্তার কারণে। কিভাবে করবেন এটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে আপনি এখানে চলে আসবেন। মূলত আপনাকে পাঁচটি কাজ করতে হবে আপনার ইমো অ্যাকাউন্টের ভিতরে, তবে কিন্তু আপনি আপনার ইমোর যে সকল প্রকার স্ক্রিনশট রয়েছে এটা কিন্তু আপনি অফ করে রাখতে পারবেন। তো এই কাজগুলো করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন ইমো অ্যাকাউন্টের ভিতরে। তো এইখানে চলে আসার পর এক নাম্বার কাজটি করার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে নামগুলি রয়েছে, আপনি কি করবেন, প্রথমে আপনি যাকে চাচ্ছেন আপনার স্ক্রিনশট সে নিতে পারবে না, আপনি কি করবেন তার নামের উপরে ক্লিক করবেন। তো তার নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন উপরে একটি থ্রি ডট থাকবে এখানে কর্নারে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে প্রাইভেসি সেট নামে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে অন এবং অফ করা। তো আপনি কি করবেন, এইটাকে থেকে চালু করবেন। এইটাকে থেকে চালু করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন ইমো কিন্তু আপনাকে এখানে বলে দিয়েছে block screenshot copy share and download, মানে আপনি যে এটাকে থেকে অন করে দিলেন তার নামের ভিতরে গিয়ে সে কিন্তু আপনি তার সাথে কোনো রকম শেয়ার করলে সে স্ক্রিনশট নিতে পারবে না, ভিডিও কলে কথা বললে স্ক্রিনশট নিতে পারবে না, অডিও কল বা যাই কিছু করে না কেন কোনো কিছু ডাউনলোড থেকে শুরু করে শেয়ার পর্যন্ত কোনো কিছু কিন্তু সে এখান থেকে করতে পারবে না। এখন আপনার যার যার সাথে কথা বলবেন আপনাকে কিন্তু এখান থেকে প্রথমেই ম্যানুয়ালি কিন্তু আপনাকে এইভাবে তার নামের ভিতরে গিয়ে কিন্তু এইগুলো কিন্তু চালু করে দিতে হবে। তো এইখান থেকে এগুলো চালু করে দেওয়ার পর এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর তার নিচে দেখতে পাচ্ছেন আর একটা অপশন রয়েছে ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি এইখানে ক্লিক করবেন। তো তার নামের ভিতরে গিয়ে কিন্তু এইটা আপনাকে অফ করা থাকলে চালু কিন্তু করতে হবে। তাহলে কিন্তু আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন ইমো কিন্তু এখানে ডেমো দিয়েছে, কোনো প্রকার ভিডিও কলের স্ক্রিনশট কিন্তু সে এখান থেকে নিতে পারবে না। আপনাকে এটা আরেকটু শিওর করার জন্য এটাও কিন্তু এখান থেকে চালু কিন্তু করতে হবে। তো এইগুলো হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাক করবেন। দুই নাম্বার যে কাজটি রয়েছে সেটা করার জন্য, তো সেটা করার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার প্লাস আইকন রয়েছে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মোর অপশন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে দিবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটা অপশন থাকবে, আপনি আবার এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে উপরে একটি অপশন রয়েছে চ্যাট এন্ড কল প্রাইভেসি, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিচে একটা অপশন রয়েছে ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনার এখান থেকে অফ করা থাকলে অবশ্যই আপনি আপনার মোবাইল থেকে এটা চালু করে দিবেন। তাহলে এখান থেকে ইমো ডেমো দিয়েছে যে কেউ কখনো আপনার ইমো থেকে কোনো ভিডিও কলের কিন্তু স্ক্রিনশট কিন্তু নিতে পারবে না। আপনি চাইলে এটা এখান থেকে আপনার বাড়তি নিরাপত্তার জন্য এটা এখান থেকে চালু করে দিতে পারেন। অবশ্যই আপনি চালু করে দিবেন যদি চান আপনার ইমো থেকে কেউ স্ক্রিনশট না নেক, অবশ্যই এটা আপনি এখান থেকে চালু করবেন। তো এইটা এখান থেকে চালু করে দেওয়ার জন্য দেওয়ার পর আপনি এখান থেকে আবার ব্যাক করবেন তিন নাম্বার যে কাজটি রয়েছে সেটা করার জন্য। তো এখান থেকে চলে আসার পর আপনি এই অপশনে চলে আসবেন। এইখানে চলে আসার পর আপনি আবার এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখান থেকে একটু অপশন পেয়ে যাবেন প্রোফাইল প্রাইভেসি নামে। আপনি কি করবেন, এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন উপরে একটি অপশন রয়েছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা যদি আপনার এখান থেকে কোনো রকমে অন করা থাকে অবশ্যই আপনি এইটাও এখান থেকে আপনি চালু করে দিবেন। এইটা চালু করলে আপনার যে ইমোর প্রোফাইল রয়েছে এইটারও কিন্তু স্ক্রিনশট কিন্তু কেউ কিন্তু নিতে পারবে না কোনো ক্রমেই। তো আপনি যদি আপনার মোবাইলে এই যে সেটিং গুলো দেখিয়ে দিলাম, আপনি যদি এগুলো করে দেন আপনার ইমো থেকে স্ক্রিনশট নেওয়া একেবারে কিন্তু অসম্ভব হয়ে যাবে। কেউ কিন্তু কোনোদিন আপনার ইমো থেকে স্ক্রিনশট কিন্তু নিতে পারবে না।